দর্শক বন্ধুরা, আফ্রিদির বিয়ে নিয়ে অনেক গুঞ্জন শোনা যাচ্ছে, যেখানে এখন নতুন করে একটা খবর নিউজ শোনা যাচ্ছে, সেটা হচ্ছে আফ্রিদি তার বউকে একশো ভরি স্বর্ণালঙ্কার উপহার দিয়েছে এবং একশো কোটি টাকার কাবিন করেছে। তো এই সংবাদটা এখন সবার কাছে আসছে। তাদের গায়ে হলুদের ভিডিওটা বের হওয়ার পরের থেকেই সবার মনে নানা ধরনের গুঞ্জন যে তার বিয়েতে আসলে কত টাকা খরচ হয়েছে বা তার বিয়েতে বিয়ের আসলে খরচ কত। তো আসলে এখানে অনেক সূত্রে জানা যাচ্ছে তার বিয়েতে প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকা খরচ হয়েছে। সেখানে গায়ে হলুদে খরচ খরচ হয়েছে, আগদের দিন খরচ হয়েছে। তো এই হিসেবে তারা প্রায় সত্তর আশি লক্ষ টাকা শুধু বিয়ের এই উপলক্ষে খরচ করেছে। এবং এই বিয়ের মধ্যে তারা অনেক ধরনের আয়োজন রেখেছিল, বিভিন্ন প্রোগ্রাম পার্ট রেখেছিল, হলুদের অনুষ্ঠান, হলুদের গান বাজনা এবং বিভিন্ন কিছু তারা কিন্তু এই অনুষ্ঠানের পার্ট হিসেবে রেখেছে। এবং সর্বশেষ এই অনুষ্ঠানটি raisa বা রিসা তাদের ঘরেও অনুষ্ঠিত হয় এবং আফ্রিদির ঘরেও কিন্তু এই একটা গায়ে হলুদের অনুষ্ঠান হয়। অনুষ্ঠানটি তাদের ঘরোয়াভাবেই হয়েছে। তাদের দুই পক্ষের খুব ঘনিষ্ঠ আপনজনরা সেই অনুষ্ঠানটিতে উপস্থিত ছিল এবং কিছু মিডিয়ার ব্যক্তিবর্গ ছিল এবং মোটামুটি একশো জনের মতোই তারা ওইখানে আয়োজন করেছে বিয়েতে। এবং তারা মোটামুটি পারিবারিকভাবে ফ্যামিলিগত দিক থেকে এই অনুষ্ঠানটা ভালোভাবেই করেছে বলা যায়, কারণ অনেক কিছুই আসলে তাদের এই ভিডিওগুলোর থেকে প্রকাশ পেয়েছে। তাদের নাচ গান, বিভিন্ন সাজসজ্জা এবং বিভিন্ন রকমের ইভেন্ট তারা করেছে। অনেক অনেক শোনা যাচ্ছে হচ্ছে তাদের এই প্রোগ্রামে দুই তিনজন গায়িকাও গিয়েছিল, তারা গান পরিবেশন করেছে এবং তারা এবং কিছু ডান্সার গ্রুপও গিয়েছিল, তারা গায়ে হলুদে নাচানাচি করেছিল।